Hi everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে সিলভার কার্প মাছের দুর্দান্ত একটি রান্না দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সিলভার কার্প মাছ দিয়ে এই রান্নাটা করেছি, আপনারা অন্য কোনো বড় মাছ দিয়েও এই রান্নাটা করতে পারবেন। অসম্ভব মজার হয় খেতে। এভাবে রান্না করলে আমার বিশ্বাস বাসার সবাই অনেক পছন্দ করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেখে আসি। প্রথমে নিয়েছি মাছ। মাছগুলোকে বাজার থেকে কেটে কুটে নিয়ে আসছে। সেখান থেকে কয়েক টুকরো মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে ভেজে নেব। তার জন্য এর মধ্যে দিয়েছি আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন। আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। চেষ্টা করবেন ফ্রেশ গোলমরিচের গুঁড়োটা দিতে। দিয়েছি 1 চা চামচ টমেটো সস আর দিয়েছি সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলে করলে বেশি ভালো হয়। প্রথমে এগুলোকে কিছু সময় মেখে নেব। তারপর এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়েছি পেঁয়াজ বাটা 2-3টি। আমি এই মাছগুলো থেকে 4 পিস মাছ রান্না করে দেখাবো, বাকিটা ফ্রিজে রেখে দেব। এখন এই মাছগুলি সব মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। তারপর ঢেকে রাখবো 20 থেকে 30 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি অনেক সময় থাকে তাহলে 1 ঘন্টার জন্য রাখতে পারেন। 30 মিনিট পরে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হলে মাছগুলি প্যানের মধ্যে দিয়ে দেব। মাছগুলি প্যানে দেবার পরে চুলার জালটাকে লো ফ্লেমে রেখে মাছগুলি ভেজে নেব। তা না হলে মাছের উপরের মশলাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। মাছের এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলি উল্টে দেব। এভাবে দু সাইড উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে তরকারিটা তেতো হয়ে যাবে। লো ফ্লেমে রেখেই মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর যখন দুপাশ ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে না তুলেই এর মধ্যে দিয়েছি ঝোলের জন্য পানি। খুব বেশি ঝোল রাখবো না, সেই বুঝেই পানিটা দিতে হবে। আমি একটু মাখা মাখা করে মাছগুলি রান্না করব। এরপর কয়েকটি গোটা লঙ্কা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 5-6 মিনিট। এ সময় চুলার জালটা লো থেকে সামান্য বাড়িয়ে দিয়েছি। 5-6 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর। আপনাদের কাছে ধনেপাতা থাকলে এ সময় ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই দিলাম না।
আমি মাছগুলো মাখানোর সময় যে যে মশলা দিবার সব কিছু একবারে দিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখলেন তো কত সহজেই ঝামেলা ছাড়া এত সুন্দর এবং সুস্বাদু রান্নাটা করে নিলাম। সবশেষে এক টুকরো লেবুর রস দিয়ে চুলার জালটাকে বন্ধ করে মাছগুলো নামিয়ে নেব। আমি অনেক মজা করে খেলাম। আপনারাও এভাবে রান্না করে খাবেন এবং আমাকে feedback জানাবেন। শুধু সিলভার কার্প মাছ নয়, অন্য কোনো বড় মাছ দিয়েও এই রান্নাটা করে খেয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে এবং আঙ্গুল চেটেপুটে খাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.